আপনি কি বিদেশ যেতে আগ্রহী?
অথবা আপনি কি ভিসা প্রসেসিং এবং এয়ার টিকিট বুকিং শিখতে চাচ্ছেন, ট্রাভেল রিলেটেড বিজনেস করতে চাচ্ছেন, বা নিজের স্টুডেন্ট ভিসা নিজেই প্রসেস করতে চাচ্ছেন, কিন্তু কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? তাহলে আর দেরি না করে আমাদের topsel BD এর প্রফেশনাল ভিসা প্রসেসিং কোর্সটি এখনই কিনে ফেলুন। এই কোর্সটি করলে আপনি জানতে পারবেন যে সকল দেশের ভিসা প্রসেসিং, যেমন UK, USA, Canada, Australia, Europe, Japan, Saudi Arab, Dubai, India, Malaysia, Thailand, Singapore সহ ৩০টিরও বেশি দেশের সম্পূর্ণ ভিসা প্রসেসিং খুব নিখুঁতভাবে দেখানো হয়েছে। সেরা এক্সপার্টদের সমন্বয়ে আমাদের এই ভিসা প্রসেসিং এক্সপার্ট কোর্স। এই কোর্সটি করার পর আপনি চাইলে নিজে নিজেই ট্রাভেল বিজনেস করতে পারবেন, অথবা কোনো এয়ার টিকিটিং কোম্পানিতে জব করতে পারবেন, অথবা নিজ ফাইল নিজেই প্রসেস করতে পারবেন। আর বিভিন্ন এজেন্সিতে লক্ষ লক্ষ টাকা খরচ করে ফাইল জমা দিতে হবে না। বিভিন্ন এজেন্সি এই সহজ কাজের জন্য পাসপোর্ট জিম্মি করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। আপনি একজন সচেতন মানুষ হিসাবে কেন এত টাকা নষ্ট করবেন এই সামান্য কাজের জন্য? তাই আর দেরি না করে এখনই কিনে ফেলুন এবং নিজেকে ভিসা এক্সপার্ট হিসেবে তৈরি করুন। অফারটি সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে এখনই কিনে ফেলুন। ধন্যবাদ।